আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভক্তগণ, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব, নমস্কার ও আন্তরিক ভালোবাসা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু জালাল আজকে আপনাদের জন্য একটি বিবাহিত নারীকে বশীকরণ করার 100% গ্যারান্টি সহকারে কাজ করার মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটির মাধ্যমে আপনারা যে কোনো বিবাহিত নারীকে বশ করতে পারবেন, যাকে আপনি পছন্দ করেন। সে আপনার এলাকার হতে পারে বা বাহিরের হতে পারে, বা আপনার তার সাথে আগে সম্পর্ক ছিল, সে আপনার আগে প্রেমিকা ছিল কিন্তু তার বিবাহ হয়ে গেছে, আপনারা সেই নারীকেও বশ করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে এবং 100% গ্যারান্টি সহকারে। সে আপনার ভাবি হোক বা যে কোনো আত্মীয় হোক, যে কোনো বিবাহিত নারী বশ হবে এই মন্ত্রটির মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই মন্ত্রটির মাধ্যমে যদি আপনারা কাজ করতে চান, কিভাবে কাজ করবেন এবং কোন নিয়মে কাজ করবেন, কি কি জিনিসপত্রের প্রয়োজন হবে এই মন্ত্রটির মাধ্যমে কাজ করার, আমি এই ভিডিওতে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে বলে দিব। আপনারা পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা এই মন্ত্রটির মাধ্যমে 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং 100% কাজের ফলাফল পাবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, এই জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, বিবাহিত নারী বশীকরণ করার মন্ত্র। ইয়া আমিন ইয়া হামিম, অমুকের হৃদয়ে জুড়ে দে আমার হৃদয়। এই যে মন্ত্রটি আপনারা দেখলেন, এই মন্ত্রটির মাধ্যমে আপনাদের কাজটি করতে হবে। এই মন্ত্রটি আপনাদের সর্বপ্রথম মুখস্থ করতে হবে এবং কি মন্ত্রটির মধ্যে যে অমুকের হৃদয়ে দেখছেন, এই অমুকের স্থানে আপনারা যে বিবাহিত নারীকে আপনারা বশ করতে চাচ্ছেন সেই বিবাহিত নারীর নাম লিখবেন। লিখার পর আপনারা মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করার পর সেই নামটি উল্লেখ করে আপনারা মন্ত্রটি সিদ্ধ করবেন। মন্ত্রটি সিদ্ধ করার জন্য আপনারা যে কোনো একটা নির্জন স্থানে যাবেন, আর দিনটি হতে হবে মঙ্গলবার। মঙ্গলবার সপ্তাহে একদিনই আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করতে পারবেন, সেটি হচ্ছে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আপনারা যে কোনো একটা নির্জন স্থানে গিয়ে এই মন্ত্রটি আপনারা সিদ্ধ করবেন 107 বার পাঠ করে। 107 বার আপনারা এক ধ্যানে এক দিলে এক মনে যদি পাঠ করেন এই মন্ত্রটি, তাহলে মন্ত্রটি সিদ্ধ হবে। তবে নির্জন স্থানে গিয়ে মন্ত্রটি সিদ্ধ করবেন, না হলে কিন্তু মন্ত্রটি সিদ্ধ হবে না। তো প্রাণপ্রিয় ভক্তগণ, মন্ত্রটি সিদ্ধ করার পর আপনারা এই মন্ত্রটির মাধ্যমে সপ্তাহের যে কোনো দিন কাজ করতে পারবেন। এই মন্ত্রটির মাধ্যমে কাজ করার নিয়মটি হচ্ছে, আপনারা একটা আসন সাজাবেন, নিজে পাক পবিত্র হবেন, যে স্থানে বসে কাজটি করবেন সেই স্থানটিকে পাক পবিত্র করবেন। পাক পবিত্র করার পর আপনারা আসনে বসে এই মন্ত্রটি আপনারা 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করার পর আপনারা বিছানায় যেয়ে শুয়ে পড়বেন। এই মন্ত্রটি সেই আসনে বসে 7 বার পাঠ করবেন। পাঠ করার পর আপনারা বিছানায় শুয়ে পড়বেন। আপনি শোয়ার আগে এই মন্ত্রটির মাধ্যমে কাজটি করবেন। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাআল্লাহ আমি যে নিয়মটি বললাম সেটি যদি অনুসরণ করে এই মন্ত্রটির মাধ্যমে কাজটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা 100% কাজের ফলাফল পাবেন। সেই বিবাহিত নারী আপনার জন্য পাগল হবে, সেই বিবাহিত নারী আপনার পিছন পিছন ঘুরবে, সেই বিবাহিত নারী গোলামের মতো আপনার পায়ের কাছে পড়ে থাকবে, 100% গ্যারান্টি। তো প্রাণপ্রিয় ভক্তগণ, ইনশাআল্লাহ আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি সহকারে আমি আপনাদের কাজ করে দিব। এবং যারা আমার ভিডিও দেখে কাজ করে উপকৃত হয়েছেন বা আমার কাছ থেকে কাজ করায় নিয়ে উপকৃত হয়েছেন, তারা ভিডিওটা শেয়ার করবেন। যারা সমস্যার মধ্যে আছে তাদের উপকারে আসবে ইনশাল্লাহ এই ভিডিওটা। অনেকে আছেন যাদের কাছে আমার ভিডিও পৌঁছে নাই, আপনারা শেয়ার করলে তাদের কাছেও আমার ভিডিওটা পৌঁছাবে। তারা দেখলে 100% আমার ভিডিওর মাধ্যমে কাজ করাতে পারবে, তাদের উপকৃত হবে। তো প্রাণপ্রিয় ভক্তগণ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।